আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা এখন খুব সহজেই রবি সিম কার্ড রোমিং করে বিদেশে ব্যবহার করতে পারবেন। আগে সর্বনিম্ন $10 দিয়ে রোমিং করা লাগতো, এখন মাত্র $2 দিয়ে রোমিং করতে পারবেন। যাদের সিম কার্ড অলরেডি দেশে আছে, আপনিও দেশে আছেন, ভাবছেন বিদেশে যাবেন, আপনি মাই রবি অ্যাপসের মাধ্যমে মাত্র $2 দিয়ে রোমিং করতে পারবেন। এটা সুন্দর একটি আপডেট করেছে, মাত্র $2 দিয়ে করতে পারবেন। আগে $10 কম দিয়ে করা যাইতো না, এখন শুধু $2 দিয়েই করতে পারবেন। কিভাবে রোমিং করবেন আপনাদের দেখাইতেছি। চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন, এখানে সার্চ করবেন মাই রবি লিখে। মাই রবি লিখে সার্চ করার পরে এই মাই রবি অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার আগে থেকে ইনস্টল করা আছে, তার জন্য আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি। মাই রবি অ্যাপসটি ওপেন করার পরে আপনারা আপনাদের রবি সিমের নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। আমার লগ ইন করাই আছে। লগ ইন করার পরে ঠিক এইরকম অপশন চলে আসবে আপনাদেরও। এখন কি করবেন, এখন আপনি এই উপরে 3 মেনুতে একটি টাচ করে দিবেন। এরপর স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। এখন এখানে দেখেন রোমিং নামে একটা অপশন আছে এবং প্লেনের মতন অপশন, এখানে একটি টাচ করবেন। এখন এখানে দেখেন লেখা আছে আপনার সিমটি বন্ধ আছে, রোমিং উপভোগ করতে রিচার্জ করুন। এই রিচার্জ করুন লেখাতে একটি টাচ করবেন, আমি টাচ করে দিচ্ছি। এখন এখানে দেখেন নতুন আপডেট আসছে, সর্বনিম্ন টপ আপ পরিমাণ $2, মাত্র $2 দিয়েই রোমিং করতে পারবেন। এখন এখানে 2 লিখে দিবেন। 2 লেখার পরে আপনি কি করবেন, এই নিচে দেখেন রিচার্জ লেখা আছে, এই রিচার্জ একটি টাচ করে দিবেন এই নিচে এখানে 2 লেখার পরে। আপনি চাইলে বেশি ডলার রিচার্জ করতে পারবেন, সর্বনিম্ন $2 করতে হবে। আমি 2 লিখে দিলাম, এখন রিচার্জে ক্লিক করে দিচ্ছি। এখন এখানে একটু ওয়েট করবেন, আপনার কার্ডের পেমেন্ট করার জন্য এখানে অপশনগুলো চলে আসবে। ডুয়েল কারেন্সি ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড লাগবে এখানে পেমেন্ট করার জন্য। দেখেন এখানে কার্ডের অপশনগুলো চলে আসছে, এখানে কার্ড নাম্বার, এরপরে কার্ডের এক্সপায়ার ডেট দিতে হবে এখানে, এবং কার্ডের সিভিভি নাম্বার দিতে হবে এখানে, এবং কার্ডের হোল্ডার নেমটি দিতে হবে এই নিচে। এইগুলো সম্পন্ন দেওয়ার পরে নিচে দেখেন পে টু ইউএসডি, এখানে ক্লিক করলে আপনার কার্ডে থেকে ডলার কেটে নিবে এবং রোমিং সার্ভিসটি চালু হয়ে যাবে। আপনাদের যাদের কার্ড নাই ডুয়েল কারেন্সি, তারা আমাদের কাছ থেকে রোমিং করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে রোমিং করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা রোমিংয়ের কাজ করে থাকি। আপনার সিম যদি বিদেশে বন্ধ অবস্থায় থাকে ওইটাও রোমিং করে নিতে পারবেন, এবং দেশে থাকলেও রোমিং করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর যাদের কার্ড আছে তারা এইভাবেই রোমিং করে নিতে পারবেন নিজেরটা নিজেই। আর আমি রোমিং করে দেখাইলাম না, তার কারণ হচ্ছে আমি শুধু আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করছি, তার জন্য আমি রোমিংটি করলাম না। আপনারা ঠিক এইভাবে রোমিং করে নিতে পারবেন $2 দিয়ে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।